আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি বাংলাদেশের জাস্টিস ফর জুলাই কবিরহাট উপজেলার সদস্য সচিব বলতেছি। আমার নাম মির্জা আশরাফ মাসুদ। আজকে এখানে যারা একত্রিত হয়েছেন সকলকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাস্টিস ফর জুলাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সংগ্রামী উপস্থিতি, আজকে দল মত নির্বিশেষে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, এখানে কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের উদ্দেশ্যে আমরা হই না, ঠিক কিনা বলেন? আমাদের এই দেশ শান্তিপূর্ণ, সুজলা সুফলা, শস্য শ্যামলা, স্বর্ণ প্রসবিনী সোনার বাংলা। এই দেশকে আমরা ৭১-এ রক্ত দিয়ে কিনেছি, আমরা এই দেশকে ৫২-তে রক্ত দিয়ে কিনেছি, জুলাইতে ফ্যাসিবাদ মুক্ত করেছি রক্ত দিয়ে, ঠিক কিনা বলে? আবার যদি নব্য কোনো নাম নিয়ে এই দেশে কোনো ষড়যন্ত্র পাকায়, আমরা তাদেরকে রুখে দেওয়ার জন্য দলমত নির্বিশেষে প্রস্তুত আছেন? আমাদের এরা মন্দির ভেঙে মুসলিম হিন্দু খেপায়, মসজিদ ভেঙে মুসলিম খেপায়। আমরা এই সব কিছুতে কান না দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের ষড়যন্ত্রকে রুখে দেব। এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, আপনি এই দেশে কোনো নির্বাচিত সরকার নয়। তৌহিদ জনতা, রাজনৈতিক শক্তি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রক্তের উপর দিয়ে আপনাকে আমরা প্রতিষ্ঠিত করেছি। আপনি জাতির ক্রান্তি লগ্নে জাতির এই সংস্কার শেষ করে এই দেশকে শান্তিপূর্ণ রাখবেন, সকল খুনিদের বিচার করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমরা এই ষড়যন্ত্র মোকাবেলার প্রতিশ্রুতি নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।